মাটি পুড়িয়ে ইট ভাটার ব্যবসা হারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যার অশেষ রহমতের দু একটি কথা বলতে পারছি। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা উপস্থাপনা করব যে মানুষ আসলে কতটা নির্বুদ্ধি, মানে বোকা হলে এসব কথা বলে। সম্মানিত উপস্থিতি, সম্প্রতি একটা জিনিস নিয়ে আমরা দেখতেছি যে কিছু মানুষ বলতেছে যে মাটিতে ফিরে যেতে হবে, সেই মাটি পুড়িয়ে ইট তৈরি করলে কি গুনাহ হবে? সম্মানিত উপস্থিতি, মাটিতে মানুষকে কবর দেওয়া হয় বা মাটি দিয়ে মানুষকে তৈরি করা হয়েছে, তাই বলে ওই মাটি পুড়িয়ে ইট বানালে পাপ হবে, এ ধারণাটি করা ঠিক? তো সম্মানিত উপস্থিতি, এরকম মন্তব্য করা বা এরকম ভাবা ঠিক কিনা আমরা চলুন নিজের চোখে দেখে নিই ইনশাআল্লাহ।
শায়েখ, প্রশ্ন হলো, লোকদের মাঝে প্রচলিত আছে যে মাটি পুড়িয়ে ইট ভাটার ব্যবসা হারাম। জি না, ইট পুড়িয়ে ব্যবসা করা যাবে, মাটি পুড়িয়ে ইট করলে কোনো সমস্যা নেই। যারা হারাম বলেছে ভুল হয়েছে।